মহানগর পত্রিকা ও আইএলএফ ইন্টারন্যাশনাল লিটারেচার ফোরামের উদ্যোগে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিশে সেপ্টেম্বর কলকাতার বৌদ্ধ ধর্মাঙ্কুর সভাগৃহে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়।
কেমন করে গাইব মাগো তোমার আগমনী।
বিকশিত প্রীতি কুসুম পুলকিত চিত কাননে কি।
আমাদের প্রথম থেকেই এটাই লক্ষ্য ছিল যে আমরা নতুন নতুন ছেলে মেয়েদেরকে নিয়ে আমাদের প্ল্যাটফর্মটা গড়ে তুলব। তো আস্তে আস্তে অনেক আহ, মানুষজন, ছেলেমেয়েরা আসছে, সেটা খুবই আমাদের সৌভাগ্য যে তারা তারা আমাদের সাথে যুক্ত হচ্ছে। আগামী দিনে আমরা এককভাবেও একটা বড় অনুষ্ঠান করতে চাই, চলেছি। আগামী অক্টোবর মাসেই হয়তো আমরা সেটা নামাবো। তো তার জন্য আমরা এইসব ছেলেমেয়েদের সাথে আমরা যোগাযোগ রাখছি, যোগাযোগ করছি এবং স্বতঃস্ফূর্তভাবে এরা আমাদের সাথে সহযোগিতা করছেন। তো খুবই ভালো লাগছে। আহ, চাইবো আরো আগামী দিনে আরো এগিয়ে যাক, একটা বড় ছাতা হোক, যে একটা ছাতার তলায় সব সদস্যরা থাকুক, এটাই আমাদের লক্ষ্য। তো আশা করি সেটা হবে আর হচ্ছে। আমার নাম শমীক ভট্টাচার্য, আমি মহানগর পত্রিকার একনিষ্ঠ সদস্য।